আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস সবাইকে আমার সালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই জানেন আমার জান্নাতুল মারিয়াম আইসিইউতে ওর ভর্তি অপারেশন হয়েছিল। ও সার্জারির পর ও আইসিইউতে ছিল, কারণ ওর এটা সার্জারি হয়েছিল, সুইং ডিকশন বলে এটা সার্জারিটা। ওই সুইং ডিকশনের কারণে ওকে আইসিইউতে রাখা হয়েছিল। ও আইসিইউতে ছিল আলহামদুলিল্লাহ পাঁচ দিন কি ছ দিন আইসিইউতে ছিল। তো ধরেন ওর অপারেশন যেটা হয়েছিল সুই সার্জারি, ওর সুই সার্জারিটা হচ্ছে যে ওর এখানে, আমার দিকে তাকাও, ওর এখানে সুই পুশ করা হয়েছিল, চার পাঁচটা সুই দিছে, এবং ওর কণ্ঠনালীতে এই গালের মধ্যে দিয়ে, ওর গালের মধ্যে দিয়ে মহা করো, এই গালের মধ্যে দিয়ে ওর টিউব দিয়েছিল। তো টিউব দেওয়ার কারণে আর এখানে সুই দেওয়ার কারণে ওইটা একটা সার্জারি বলেছিল। তো আলহামদুলিল্লাহ চার দিন ছিল আইসিইউতে অপারেশনের পর। তোর ওইখানে যে এখানের যে টিউবটা দিয়েছিল খাদ্যনালীতে, তো ওনারা আবার ওইটা চার দিন পর আবার ওকে অপারেশন থিয়েটারে নিয়ে ওরা আবার একটা ছোটখাটো সার্জারি হয়, ওই সার্জারির মাধ্যমে ওর টিউবটা বের করা হয়েছিল। সেই কারণে ওর আবার দুই দিন আইসিইউতে থাকা হয়েছিল। তো সেই কারণে ওর ছয়টা দিন আইসিইউতে ছিল। ছয় দিন আইসিইউতে থাকার পর ও যখন দেখতেছে যে ডাক্তারও একটু একটু রিকভার করছে, ওর সেন্স আসছে, ও একটু একটু কথা বলার চেষ্টা করতেছে, মানে কি খাওয়ার চেষ্টা করতেছে, সেই কারণে ওকে আবার বেডে শিফট করা হয়েছিল। তো বেডে ছিল দুই দিন। দুই দিন থাকার পর ডাক্তাররা আমাকে মানে ওর ট্রিটমেন্ট চেক আপ করার পর দেখতেছে ও যে আলহামদুলিল্লাহ ফিট আছে, কিন্তু ওর ফুলাটা অনেকটা ছিল। তো আমি জিজ্ঞেস করলাম, যখন আমাকে বলতেছে জান্নাতুল তো ফিট, আপনাদেরকে এখন ডিসচার্জ করা হবে, আপনারা এখন রুমে চলে যেতে পারেন। তো আমাকে ডিসচার্জ পত্র যখন দিছে আমি রুমে চলে এসেছিলাম। আসার পর আমার আবার ছয় তারিখ একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, বলেছিল ছয় তারিখ একটা ডাক্তারের সাথে ওনার সাথে ইয়া করার জন্য। তো আমি গিয়েছিলাম ছ তারিখ। তো ছ তারিখ যাওয়াতে ডাক্তার ওকে দেখছে, ওর পরীক্ষা নিরীক্ষা করে দেখলো, ওর ট্রিটমেন্ট করে দেখছে। তো আলহামদুলিল্লাহ আগের চেয়ে ওর ফুলাটা অনেকটা কমে গেছে। ডাক্তার বলছে মানে কি ফুলা নিয়ে কোনো টেনশনের কিছু নাই, এটা রিল্যাক্সে আস্তে ধীরে ধীরে এটা কমে যাবে, এটা তো ভয়ের কিছু নাই। তো ওনাকে বললাম, তো আমি বাংলাদেশ থেকে তো আসছি, আপনারা তো জানেন, তো আমার বাংলাদেশ থেকে আসতে আমার এখানে অনেক টাকা খরচ হয়। তো স্যার আমার মেয়ের একবার সুই সার্জারিটা একবার হয়েছিল, সুই সার্জারিটা একবার হয়েছিল, এখন এটা নিয়ে দুইটা সুই সার্জারি হয়ে গেছে। তো আমার কি বাংলাদেশ থেকে এইভাবে কি আমার আর আসতে হবে? নেক্সট আসলে কি এটা কি সার্জারির মাধ্যমে যাবে? ওনারা বলতেছে দেখেন, কারণ জান্নাতুল মারিয়াম ছোট একটা বাচ্চা, ওর বয়সটা কম, ওর ওজনটা একদম কম। আমার মেয়ে পাঁচ বছর হলো কি হবে, কিন্তু আমার মেয়ের ওজন হচ্ছে কত জানেন? আমার মেয়ের ওজন হচ্ছে যে দশ কেজি, ওর দশ কেজি, ওর এগারো কেজিও হয়নি। তো ওর দশ কেজি যেহেতু, সেই দশ কেজি অনুযায়ী ওনাকে মেডি ওকে মেডিসিন দেওয়া হয়েছিল, গলায় টিউব দেওয়া হয়েছিল ওইটার অনুযায়ী। যদি ধরেন ও ষোলো কেজি হতো তাহলে ওর মেডিসিনের ওজনটা মাপকাঠিটা একটু বেশি হতো, তাহলে ওর ইমপ্রুভমেন্ট আরো বেশি হতো। এখন যতটুকু হচ্ছে দেখতেছেন তার চেয়ে আরো ভালো হতো ইমপ্রুভমেন্টটা, কিন্তু ওর ওজন কমার কারণে ওর ইমপ্রুভমেন্টটা কম হচ্ছে। তো সেই কারণে ডাক্তার আমাকে বলতেছে এখানে ভয়ে কিছু নেই, হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনাদেরকে আবার আসতে হবে। ওর কতবার যে সুই সার্জারি করতে হয় সেটা আমরা জানি না, কারণ এমন রুগী আছে যে ওর পিছনে পনেরো বা ষোলো বারও সুই সার্জারি করতে হয়। করার পর ওর ওই জিনিসটা যখন ছোট হয়ে যায় তখন আমরা আলহামদুলিল্লাহ প্রপারলি ট্রিটমেন্টে যেতে পারি। ওর যে অপারেশনটা হবে বড় ধরনের, সেই অপারেশনটা তখনই হবে, ওইটা ছোট হওয়ার পর। তো এখন ডাক্তাররা আমাকে বলতে পারতেছেন ও আমার কতদিন লাগতে পারে, কিন্তু ওনারা আমাকে বলছে টেনশনের কিছু নেই, এত টেনশনের কিছু নেই, এটা আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। জান্নাতুল মারিয়াম ও আস্তে আস্তে বড় হবে, ওই জিনিসটা আমরা সুইয়ের মাধ্যমে করতে করতে এটাকে ছোট করে ফেলবো। যখন ছোট হয়ে এটা এক জায়গায় চলে আসবে তখন ওনারা সার্জারি করতে ওনাদের সুবিধা হবে। আর মারিয়ামেরও কোনো তখন রিস্কের কিছু থাকবে না, কারণ এখন যদি মারিয়ামের কাটাছিড়া করতে যায় মারিয়ামের জীবনের অনেক ঝুঁকিপূর্ণ রয়ে গেছে। সেই কারণে আমরা মারিয়ামকে এখন ফ্রি অপারেশনে দিচ্ছি না। তা আমাদের এটাতে আবার অনেকবার আসতে হবে, কারণ আপনাদেরকে আমি সবসময় বলেছিলাম আমার মেয়ে অনেক অসুস্থ, আপনারা জানেন, আপনারা দেখছেন জান্নাতুল মারিয়ামের। তা আলহামদুলিল্লাহ জান্নাতুলের এখানে সম্পূর্ণ ডকুমেন্ট পত্র সব রয়ে গেছে। আমি আপনাদেরকে সব শো করতেছি, আপনারা দেখবেন, দেখে শুনে আপনারা বিবেচনা করবেন কি আমি ঠিক বলেছি না ভুল বলেছি। এটা হচ্ছে জান্নাতুল মারিয়ামের মেডিকেল কার্ড। এই কার্ডের মধ্যে মারিয়ামের সবগুলা অনলাইনে জমা আছে ওর রিপোর্টপত্র, ঠিক আছে। তো ওইখানে জমা থাকার পরও আমাকে ডাক্তাররা যখন একটা ডিসকাস করে তাহলে তখন আমাকে মারিয়ামের সম্পূর্ণ ডকুমেন্ট পত্রগুলো দেয়। তো বলেছিল আমাকে ওই ডকুমেন্ট পত্র আপনার সমস্যা নেই, বাংলাদেশেও বড় ডাক্তার যারা আছে, যারা এইসব কাজ করে ওনাদেরকে দেখালে ওনারা বলতে পারবে জান্নাতুলের মানে কি কি সমস্যা হয়েছিল, আমরা জান্নাতুলের কি ট্রিটমেন্ট করেছি, কি মেডিসিন দেওয়া হয়েছিল। আপনারা চাইলে বাংলাদেশেও ডাক্তারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো টেনশন নেই। এই এগুলো হচ্ছে জান্নাতুলের রিপোর্ট, মেইন কপি। এগুলো হচ্ছে জান্নাতুলের মেইন কপি। এখানে একটা আইসিইউতে যে মেডিসিনগুলো ইউজ করা হয়েছিল, এটা হচ্ছে ওর অপারেশনের মেডিসিনে ইউজ করা হয়েছে, আইসিইউতে যেগুলো ইউজ করা হয়েছে এগুলো ওর কেবিন শিফট করার পর যেগুলো ট্রিটমেন্ট চলছিল সেগুলো সব ওনারা আমাকে রিপোর্ট দিয়ে দিয়েছে। আপনারা চাইলে আমি রিপোর্ট শো করতেছি, আপনারা রিপোর্টগুলো বাংলাদেশের যে কোনো ডাক্তারকে দেখাতে পারেন, বড় সাজেস্ট ডাক্তারকে দেখাইতে পারেন, ওনাদের সাথে আলোচনা করতে পারেন। কারণ আমার মেয়ের এখানে কি ওনারা দিয়েছে না দিয়েছে, কারণ আপনারা তো দেখেন নাই, সেটা আমি দেখেছি, ঠিক আছে, আমি জানি। তো আপনারা চাইলে আপনারা ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমার মেয়েকে নিয়ে আমি যেহেতু এখন আসছি, আমার আবার আসতে হবে। ডাক্তাররা আমাকে বলছে তিন মাস পর আসার জন্য। তো তিন মাস পর আসবো যে, তখন ধরেন আমি ডাক্তারকে বললাম তিন মাস বরাবর আসতে হবে, বলছে হ্যাঁ তিন মাস পর আসতে হবে। কারণ তিন মাস পর আসলে জান্নাতুলের এখানে ওর একটা ব্লাড টেস্ট আছে, ব্লাড টেস্ট প্রথম আসার পর ওর একটা ব্লাড টেস্ট পরীক্ষা করবে, পরীক্ষা করার পর ওর মনে যা সম্ভব আবার এমআরআইও করাইতে হবে, কারণ ওর এই জিনিসটা ওনারা যে সুই দিল, টিউব দিল, তাহলে ওইটার ওষুধে কতটুকু কাজ হয়েছে কি হয় নাই ওনার এটা দেখবে। সেই কারণে আমাকে আবার একটা চেক আপ আসতে বলছে তিন মাস পর। হয়তো আলহামদুলিল্লাহ যদি আমার মারিয়ামের তিন মাস পর আসতে বলছে, কিন্তু চেক আপে বলা যায় না, তখনও যদি আসার পর ওনারা যদি দেখে মারিয়ামকে আবার ওই সময় সার্জারিটা করতে হবে, তাহলে ওনারা আবার সেই পদক্ষেপ নিতেও পারে। তো সেই কারণে আমি আপনাদেরকে সব জানাচ্ছি, বলছি, আপনারা দেখতেছেন আমার মারিয়ামের অবস্থাটা। আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক ইমপ্রুভমেন্ট করেছে। প্রথম যখন অপারেশন সার্জারি হয়েছিল আমার মেয়েটার এখানে ফোলা নেমেছিল। আমি আপনাদেরকে সেই একটা ভিডিও করেছিলাম, কিন্তু করে কিন্তু আমি আপনাদেরকে সেটা দিই নাই, আমি শাকিল ভাইকে দিয়েছিলাম ওই ভিডিওটা দেওয়ার জন্য। শাকিল ভাই বলছিল আমাকে, আপু কারণ আপনি যে মারিয়ামের সার্জারি করেছিলেন, তাহলে মারিয়ামের তো ফুলা রয়ে গেছে, আমি পেজের মধ্যে মানুষকে কি বলবো, মানুষ তো আমাকে পেজে জিজ্ঞেস করতে পারে, মানে কি জান্নাতুলের এই ফুলাটা তো থেকে গেছে, তাহলে আপনারা কি ট্রিটমেন্ট করলেন, কি কাজ করলেন, তাহলে ওটা আমাকে জিজ্ঞেস করতে পারে। সেই কারণে ভাইয়া মানে কি ক্রিয়া লাগছিল বিধায় উনি ওইটা দেয় নাই, আমাকে বলছিল। তো আমি বলছি আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমাকে একটু সময় দেন, আমি ডাক্তারদের সাথে প্রপারলি সব কিছু বুঝ পরামর্শ করার পর আমি অবশ্যই পেজে দিব আমার মেয়ের সমস্যাটা কি হয়েছিল, কেন হয়েছিল বা কতটুকু যেতে পারে। তো সেই কারণে আমি ডাক্তারদের সাথে আলোচনা সবকিছু শেষ করার পর আমি আপনাদের জন্য আবার পেজে আসছি, আমার মেয়ের নিউজটা আমি আপনাদেরকে দিচ্ছি। তো সেই কারণে আমার মেয়ের ইমপ্রুভমেন্ট আল্লাহর মধ্যে হয়েছে, দোয়া করবেন। আর আমার মেয়ের সবসময় আসতে হবে, আমি আপনাদেরকে জানাচ্ছি। তা আশা করি আজকে আপনাদের কারণে, আপনাদের চেষ্টায় আমি আজকে ইন্ডিয়াতে আসতে পারছি, আমার মেয়ের ট্রিটমেন্ট করাইতে পারছি। তা আমি আশা করব আপনারা যেরকম আমার জান্নাতুলের পাশে ছিলেন, শুরুতে ছিলেন, শেষ পর্যন্ত আমার মেয়ের পাশে থাকবেন। কারণ আমার মেয়ের জন্য পাঁচ টাকা যে আমি ব্যয় করবো সেই সামর্থ্যটা আমার নেই। আমি আপনাদের সব ভিডিওতে বলছি, আমি এমন একটা এখন অর্থ হয়ে অর্থহীন হয়ে গেছি, আমার মেয়ের পিছনে যে পাঁচটা টাকা খরচ করবো সেই সামর্থ্যটা আমার নেই। কারণ আমি এখানে আসছি আপনাদের টাকা দিয়ে, এখানে রুমে থেকেছি তাও আপনাদের টাকা দিয়ে, খাওয়া দাওয়া করেছি তাও আপনাদের টাকা দিয়ে, তা আজকে আমার মেয়ের ট্রিটমেন্টটাও করতেছি আপনাদের টাকা দিয়ে। কারণ আজকে আপনারা দশে দেশে আমার মেয়ের জন্য চেষ্টা করছেন বিধায় আজকে আমি এখানে আসি দাঁড়াইতে পারছি। তা আমি আশা করি
আপনারা যেরকম আমার মেয়ের পাশে ছিলেন, শুরুতে ছিলেন, শেষ পর্যন্ত থাকবেন আমার মেয়ের পাশে আপনারা।
আলহামদুলিল্লাহ আমি হয়তো বাংলাদেশ চলে যেতে পারি, কারণ আমাকে ডাক্তার বলছে আপনার এখানে আর থাকার কোনো দরকার নেই। আমি আপনাদেরকে মারিয়ামের ডকুমেন্ট পত্র দিয়ে দিয়েছি আর মারিয়ামকে ডিসচার্জ করে দিয়েছি। আপনাদেরকে বলছি আপনারা তিন মাস পর আবার আসবেন। তো
আবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টও দিয়েছে উনি আমাকে, আমি কি ডিসেম্বর আসবো কিনা, আমি কি ডিসেম্বর আসবো কিনা আমাকে জিজ্ঞেস করছিল। তো আমি বলছিলাম ডিসেম্বরে না, আমি যদি আমাকে যদি সময় দেন আমাকে জানুয়ারিতে সময় দিবেন।
তো আমাকে বলছে ডাক্তারে জানুয়ারির জানুয়ারিতে ঢুকার জন্য।
ডাক্তার দিয়ে দিছে, দেখেছেন জান্নাতুলের, এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। এই জান্নাতুলের অ্যাপয়েন্টমেন্ট এটা জানুয়ারি, আমাকে জানুয়ারির এই দুই হাজার ছাব্বিশ, আপনারা দেখছেন
জানুয়ারি দুই হাজার ছাব্বিশ জানুয়ারিতে আমাকে এখানে থাকতে বলেছিল। জান্নাতুলের জানুয়ারিতে এখানে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমার এখানে জানুয়ারিতে আসতে হবে। জান্নাতুলের একটা রক্ত পরীক্ষা দিছি এখানে, ওই রক্ত পরীক্ষাটা করাইতে হবে। রক্ত পরীক্ষা করার পর ওনার আবার বিবেচনা করে দেখবেন আমার মেয়ের এই সমস্যাটা কি কতটুকু কমছে কি নাকি বাড়ছে। ওইটার পর ওনার আবার সিদ্ধান্ত নেবে জান্নাতুলকে কিভাবে কি করানো যায়। তা আলহামদুলিল্লাহ আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার এই মেয়ের জিনিসটা যেমন কি ধীরে ধীরে ছোট হয়ে যায়, আমার মেয়ে যেমন কি তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট করে, আমি যেমন কি আমার মেয়ের তাড়াতাড়ি করে আমার মেয়ের যেই সার্জারিটা করার দরকার ছিল আমি যেমন কি ওটা প্রপারলি ভাবে করতে পারি। আর একটা জিনিস আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা তো জানেন ওর পিছনে অনেক টাকা আমি খরচ করেছি। আপনারা আমাকে ন লাখ টাকা প্লাস দিয়েছিলেন। তো ন লাখ টাকার মধ্যে আমি আপনাদের ওই টাকা থেকে ভিসা লাগাইছি, বিমান বিমান ভাড়া দিয়েছি, ওর অপারেশন করাইছি, ওর আইসিইউ বিল দিয়েছি, আমি এখানে থেকেছি এবং আমি খেয়েছিও আপনাদের ওই টাকা থেকে। আমার অনেক টাকা খরচ হয়ে গেছে। তো সামনে নেক্সট আসতে গেলে তিন মাস পর আমার অনেক টাকার দরকার। তো আমি আশা করব আপনারা ওই তিন মাস পর যে আমি আসবো, আমার জন্য আবার আমার মেয়েটার জন্য একটু চেষ্টা করবেন, আমার মেয়ের পাশে থাকবেন। আমার মেয়েকে আগে যেভাবে আপনারা হেল্প করছিলেন, কেউ খানার টাকা থেকে, কেউ টিফিন খরচ থেকে, কেউ সংসার খরচ থেকে, তো এভাবে যাদের থেকে আমাকে সহযোগিতা করেছিলেন, আমি আশা করব আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর আমার পাশে থাকার জন্য আর আমাকে দেওয়ার, আমার মেয়েকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে পেজে নাম্বারটা দেওয়া হয়েছিল ওই পঁয়তাল্লিশ নাম্বারে। ওটাতে বিকাশ, নগদ, রকেটও আছে এবং অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া আছে। আপনারা চাইলে আমার মেয়েকে ওইখানে সহযোগিতা করতে পারেন। আর ওইখানে তো শাকিল ভাই আছে, সাব্বির ভাইও আছে। আপনারা চাইলে সাব্বির ভাই, শাকিল ভাইদের সাথেও যোগাযোগ করতে পারেন। কারণ আজকে একটা জিনিস না বললেও হয় না, আমার সেই ক্ষমতা ছিল না আপনাদেরকে চেনার। আমাকে আজকে দশজন চিনছে শুধু একমাত্র কার কারণে, আমার মেয়েটার কারণে। আমার মেয়েটাকেও আরেকজনও ইয়া করছে বিধে আমার মেয়েকে আজকে দশজনে চিনছে। আজকে যদি শাকিল ভাই, সাব্বির ভাই আমার পাশে না থাকতো, আজকে যদি আমাকে পেজের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করায় না দিত, তাহলে আমরা কখনো আপনাদেরকে চিনতাম না, আপনারাও আমাকে চিনতেন না, আমাকে জানতেন না, আমার মেয়ের পাশে দাঁড়াইতে পারতেন না। আজকে সবচেয়ে বড় অবদান হচ্ছে কাদের জানেন? আজকে সবচাইতে বড় অবদান হচ্ছে সাব্বির ভাই, শাকিল ভাই। আজকে ওনারা ছিল বিদায় আজকে পেজের মাধ্যমে আপনারা আমাকে পাইছেন, আমার সাথে আপনাদের সাথে যোগাযোগ হয়েছে। আজকে আমার মেয়ের ট্রিটমেন্টের জন্য আপনারা আগায় আসছেন। তা আমি আশা করব, আল্লাহকে বলতেছি, এ যেমন সামনেও আরেকটা ট্রিটমেন্ট হয়েছিল এই সাবরানের, তাও এটা
ছিল সাবরানের আলহামদুলিল্লাহ
প্রপারলি ট্রিটমেন্ট হয়ে গেছে, সাবরান এখন সুস্থ আছে।
আর দোয়া করবেন সাবরানো যেমন কি অতি তাড়াতাড়ি রিকভার করে, ও যেমন কি আগের মতো হয়ে যায়। তো আমার মেয়েটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো দোয়া করবেন সাব্বির ভাইয়ের জন্য, শাকিল ভাইয়ের জন্য। সাব্বির ভাইয়ের আন্ডারে যারা কাজ করতেছে, শাকিল ভাইয়ের আন্ডারে যারা কাজ করতেছে মানবিক কাজটা, ওনাদেরকে আরো করার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলাকে বলতেছি যে আল্লাহ তাআলা আজকে আমার মেয়ের জন্য যেভাবে ওরা ঝাঁপাই পড়ছে, সাবরানের জন্য যেভাবে ঝাঁপাই পড়ছে, শাকিল ভাই আরো অনেক কিছু করেছিল এরকম অনেকের জন্য। তো দোয়া করবেন সামনে যেমন কি পরবর্তীতেও যেমন কি শাকিল ভাই এভাবে মানুষের জন্য ঝাঁপাই পড়তে পারে, যেমন কি সবার জন্য করতে পারে, সেই জিনিসটা ওনার জন্য তৌফিকটা দান করবেন। আল্লাহ তাআলাকে বলি ওনাকে বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য বলি, কারণ আজকে উনি আছে বিদায় আমাদের মতন অসহায় মানুষের পাশে উনি এসে দাঁড়াইছে। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের কাছে এটাই বলতেছি। আর আমার মেয়ের জন্য একটু হেল্পের হাতটা বাড়ায় দিবেন, সহযোগিতা হাতটা বাড়ায় দিবেন। তো দোয়া করবেন। আর আমার এই মেয়ের ভিডিওটা আপনারা সবাই দেখবেন, সবাই দোয়া করবেন আমার এই জান্নাতুলের জন্য, ছোট্ট জান্নাতুলের জন্য। তো আমার মেয়ের এই ভিডিওটা আপনারা সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের একটা কমেন্টের কারণে অনেকে পাবে। কারণ আমার মেয়ের সামনে আরো অনেক টাকার দরকার, ওর এটা লং টাইম হবে। আমি আপনাদেরকে জানাই দিচ্ছি, আপনারা আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তাহলে আসসালামু আলাইকুম।